bsti থেকে আসছি, আমাদের সঙ্গে সম্বন্ধে ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। আমরা একটু আপনাদের প্রোডাক্টগুলো দেখব, যেগুলো কাইন্ড বিএসটিআই ম্যান্ডেটরি, এগুলো একটু দেখান আমাদের। সেমাইটা দেখতে পাচ্ছি, এটা একটা আমাদের ম্যান্ডেটরি প্রোডাক্ট। এটার এগেনস্টে আপনার ইয়ে আছে কিনা, ডকুমেন্ট আছে কিনা? বিস্কিট, ব্রেড, কেক, ব্রেডও হচ্ছে 27 পর্যন্ত এটা। এরপর হচ্ছে ডেকোরেটেড কেক, এটাও 27 পর্যন্ত। আচ্ছা, চারটা product, decorated cake, plain cake, bread, biscuit, এগুলো সিএম এর সার্টিফিকেশন আমরা পেলাম, কিন্তু বি মার্কের কোনো সনদ আমরা পাচ্ছি না।
বিমা পণ্যের মোড়কজাত এটা আছে।
মোরগজাত।
ম্যানেজমেন্টের সাথে ফোনে কথা বলেন, জিজ্ঞেস করেন, ফোন দেন।
আমরা চাইতেছি এই প্রোডাক্টগুলার উৎপাদনের তথ্য
ওইগুলো আর এগুলো সেম স্যার, এক মাস মেয়াদি উৎপাদন ডেট থাকে, আমরা
এখানে উল্লেখ করেন নাই আর কি আপনি।
এখানে উল্লেখ করা হয়নি। প্যাকেজিং এর এটা এক মাস মেয়াদ থাকে স্যার, আমরা সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, এরপরে সেল হয়ে যায়, আবার নতুন করে আসে।
তারপর লিখে রাখতে হবে, সেটা কি আমরা কিভাবে বুঝবো যে আপনার মেয়াদের মধ্যে সেল হইলো কি হলো না?
জি
কোনোটাই কিন্তু নিট ওয়েট আপনারা ব্যবহার করছেন না।
জি
নিট ওয়েট ব্যবহার করতে হবে, এখানে গ্রোস ওয়েট রয়েছে। আপনার সিএম মোটামুটি 2027 সাল পর্যন্ত আছে, কিন্তু এগুলোর এগেনস্টে কিন্তু আমরা একটাও প্যাকেজের সনদ পেলাম না।
জি জি
আপনাকে দ্রুত অতি সত্বর আমাদের
প্যাকেজিং এর যে সমস্যা আছে এটা তৈরি করতে হবে।
হেড অফিসে আমাদেরকে এই প্যাকেজের অনুকূলে আপনাকে আবেদন করতে হবে, এবং কমপক্ষে যে ম্যান্ডেটরি প্রোডাক্টগুলো আপনি সিএম ইতিমধ্যে পেয়েছেন এইগুলার এগেনস্টে আপনাকে প্যাকেজের আবেদন করতে হবে, অর্থাৎ biscuit, bread, decorated cake এবং প্লেন কেক যেটা, ঠিক আছে।
জি bread, জি জি ব্রেড
আর এছাড়া আপনার আরেকটা যেটা পরামর্শ, এই লাচ্ছা সেমাই যদিও এটা মনে হয় আপনার সিজনাল, তাই না, সবসময় বিক্রি করেন না, তারপরে এইটা কিন্তু আমাদের ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা আমরা সিএম পাইনি আর প্যাকেজ তো পেলামই না, বুঝছেন কিনা।
সিজনাল, হ্যাঁ। জি
এটা আপনার উচিত হবে এটা সিএমটার জন্য আবেদন করে ফেলা, ঠিক আছে কিনা, এই আর কি।
আবেদন করা হয়।
বিস্কিটের ভ্যারাইটিগুলো করা দিতে বলেন, বিস্কিটের ভ্যারাইটিগুলো।
জি, আর আপনার কিন্তু জাস্ট একটা প্লেন বিস্কিটের এখানে আমরা লাইসেন্সটা পাচ্ছি, এই যে, ঠিক আছে, কিন্তু এখানে আমরা অসংখ্য ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
জি
জি, তো এইগুলাকেও আপনি পরবর্তীতে এই আপনার লাইসেন্সের আওতায় নিয়ে আসতে হবে, তা না হলে এর এগেনস্টে পেনাল্টি হতে পারে।
জি।